আপনি সকল ধরনের ঘড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা মূলত ওয়াচ চাচ্ছেন, এক পিসও চাইলে এখান থেকে নেওয়ার সুযোগ আছে। কি পরিমাণ কালেকশন আছে, মানে আপনার বিশাল একটা দোকান, আর দোকানে ভরপুর প্রোডাক্ট আছে, একদম এই পাশ থেকে ওই পর্যন্ত।
হিউজ পরিমাণ কালেকশন, যে অনেকগুলো মডেল আছে। তারপরে এই যে একটা মডেল, এই যে মডেল, এগুলো শুধু পঁয়ষট্টি টাকা, যেটাই নেক
হ্যাঁ, আচ্ছা, যেটাই নেক শুধু পঁয়ষট্টি টাকায় এই মডেলগুলো।
এই মডেলগুলো।
আচ্ছা,
চুই টাচ, বাচ্চাদের চুই টাচ, এগুলো হলো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিতরে আপনার চারটা পাঁচটা কালার আছে,
শুধু ষাট টাকায়। হুম, কালার দেখেন, বাচ্চারা খুশি।
চারটা পাঁচটা কালার আছে প্রতিটা মালের।
হ্যাঁ,
তারপরে এটা হলো আপনার বারবি টয়, পঁয়ষট্টি টাকা।
বারবি টয়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এটা ফার্স্ট টাইম রাবার, এটা হলো আপনার একশো বিশ টাকা।
হ্যাঁ
এটা হলো আপনার বুলন রাবার, এই যে এগুলো সব মডেল বুলন রাবার একই দামের।
হ্যাঁ, একই একই দামে।
এটা হলো আপনার একশো দশ লাসিকা পাতা, এটা হলো আপনার একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা, একশো দশ।
জি, একশো দশ।
আচ্ছা, তারপরে
তারপরে এটা হলো আপনার লাসিকা একশো তেতাল্লিশ পাতা, এটা আপনার একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বসে থেকে মাল নিতে পারবে।
এটা হলো একশো দশ টাকা। যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিতে পারবো।
লাভ মিউজিক, হ্যাঁ,
জি, একদম নতুন, একশো টাকা। আপনার চরখি, বাচ্চাদের এই যে চরখি নতুন আসছে, এটা আপনার একশো টাকা।
চরকি,
এই যে এগুলা যা দেখতেছেন এগুলা সব একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
দশটা লেডিস, হুম, এগুলো সব একই দাম, এগুলো সব একশো পঞ্চাশ টাকা।
একই দাম, একই দামে কয় টাকা? একশো পঞ্চাশ।
চলতেছে অ্যারাবিক বেল্ট, রাবার বেল্টের, এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
হুম হুম,
এই যে অলিভ সেল যেটা দেখলেন, ওইটার এই যে লেডিসগুলা, এই লেডিসগুলো হলো আপনার দুইশো ষাট টাকা।
লেডিস, হ্যাঁ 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 হ্যাঁ। আর অনেক পণ্য রয়েছে যেগুলো আমরা হয়তো বা এই ভিডিওতে শেষ করে দেখাতে পারবো না। দর্শক, এই হচ্ছে dhaka পাটুয়াতলি, আর এই পাটুয়াতলি থেকেই সকল ধরনের ওয়াচ আইটেম চলে যায় সারা বাংলাদেশে। তো সেই সুবাদে আলামিন এন্টারপ্রাইজে চলে আসছি, আর পাটুয়াতলির এই দোকানটা থেকে আপনি সকল ধরনের ঘড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা মূলত ওয়াচ চাচ্ছেন, এক পিসও চাইলে এখান থেকে নেওয়ার সুযোগ আছে, সে ব্যাপারে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না। অনুরোধ রইল, যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা ধৈর্য সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, বুঝবেন, তারপরে হচ্ছে অর্ডার করবেন। তো ভাই, শুরুতে কি দেখবো?
শুরুতে দেখবো ভাই আমরা এম ফোর
এম ফোর, আচ্ছা, লাইটিং আইটেম। হ্যাঁ হ্যাঁ, হুম, এটা চল্লিশ টাকায়, বা দারুণ।
লাইটিং, ব্যাসলাইটের মতন, অনলি চল্লিশ টাকা। জি। তারপরে এটা হয়েছিল আপনার পানি টয়, পাঁচটা ছয়টা কালার আছে, এটার দামও চল্লিশ টাকা।
হুম হুম
এটা হয়েছিল আপনার বাচ্চাদের আর্মি, এটা হয়েছিল আপনার সাতটা কালার, এটাও চল্লিশ টাকা।
হুম, ষাটটা কালার। আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম হয়েছে মুন্না।
মুন্না ভাই, ধরেন সারা বাংলাদেশের অনেক মানুষই অনলাইনে এখন ব্যবসা করতেছে, আবার বহু মানুষের আসতে গেলে দু চার পাঁচ হাজার টাকা ব্যয় হয়ে যায়।
জি ভাই। জি, তা তো অবশ্যই,
সেই মানুষটা কি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বসে থেকে মাল নিতে পারবে?
যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
দিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপরে দেখবো হলো আমরা স্কেল, বাচ্চাদের স্কেল অনলি পাঁচচল্লিশ টাকা।
স্কেল। হুম হুম, শুধু পঁয়তাল্লিশ টাকা স্কেল।
জি। এটা হলো নতুন আসছে টাচ বেল্টে লাইট।
হ্যাঁ, অনেক চলতেছে, সবাই দেখায় দেখি।
জি,
হুম হুম,
মাত্র সত্তর টাকা।
বাচ্চাদের চরখি লাইট, ডাকনা সহ সত্তর টাকা।
চরকি, আচ্ছা, হ্যাঁ, সত্তর টাকায়, দারুণ।
তারপরে লাভ মিউজিক, এগুলো জি একদম নতুন, একশো টাকা।
হুম, লাভ মিউজিক, হ্যাঁ, ছাব্বিশ সালের মডেল, একশো টাকায়।
জি।
হ্যাঁ, তারপরে?
তারপর আসছে হলো যে বাচ্চাদের এই মিউজিক,
হুম,
এটার ভিতরে আপনার সাতটা আটটা কালার আছে, খালি পঁয়ষট্টি টাকা।
যে দাম বলতেছেন মুন্না ভাই, আসলে ওই দাম পাবে তো?
জি হান্ড্রেড পার্সেন্ট। যদি কিছু ভিডিও দেখা কিছুদিন পরে আসে, মালের দাম আপ ডাউন করে ভাই, ওইটা মাইনা নিতে হইব, কম বেশি হবে,
দুই এক টাকা কম বেশি হইতে পারে। আচ্ছা, এটা যখন নিবে তখন দাম জেনেই নিবে।
জেনে নিতে হইব।
হ্যাঁ ঠিক আছে, ভালো কথা বলছেন। হ্যাঁ, চরকি
তারপরে এটা হলো আপনার চরখি, বাচ্চাদের এই যে চরখি নতুন আসছে, এটা আপনার একশো টাকা।
একশো টাকায়, ঠিক আছে।
জি। তারপরে এটা হলো আপনার বেল্টে লাইট পানি মিউজিক,
হুম, পঁয়ষট্টি অনলি।
মাত্র পঁয়ষট্টি টাকা। জি।
হ্যাঁ,
এটা হলো এলইডি বেল্টে লাইট, এটা আপনার পঁয়ষট্টি টাকা।
হুম হুম হুম
তারপর এটা হলো আপনার বিটা
হুম,
সেভেন কালার লাইট আছে, সাতটা আটটা কালার, এটা আশি টাকা।
আচ্ছা, আশি টাকায়। হ্যাঁ, তারপরে কি দেখাবো?
তারপরে এই যে এদিকে আছে, এটাও বেল্টের লাইট, এটা হলো আপনার ডাইরেক্ট ডিজিটাল, এটা হলো আপনার ষাট টাকা।
হুম হুম, ষাট টাকায়।
এটা হলো আপনার পুতুল শিব, এটার ভিতরে আপনার চারটা পাঁচটা কালার আছে,
হুম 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 হুম,
এটা আপনার একশো টাকা,
একশো টাকায়। কালার দেখেন, বাচ্চারা খুশি।
চারটা পাঁচটা কালার আছে প্রতিটা মালের।
হ্যাঁ,
তারপরে এটা হলো আপনার বারবি টয়, হুম, এটা পঁয়ষট্টি টাকা, এটার ভিতরে পাঁচটা ছয়টা কালার আছে,
বারবি টয়, হ্যাঁ ঠিক আছে, পাঁচটা ছয়টা কালার হবে। হ্যাঁ, তারপরে দেখেন আমি যদি দেখাই উপরে কি পরিমাণ কালেকশন আছে, মানে আপনার বিশাল একটা দোকান, আর দোকানে ভরপুর প্রোডাক্ট আছে একদম এই পাশ থেকে ওই পর্যন্ত, তাই না?
হিউজ পরিমাণ কালেকশন। জি।
আচ্ছা, আমরা ডিসপ্লে থেকে দেখাই।
এটা হলো আপনার আলট্রা টাচ জেন্টসের, এই যে অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ
তারপরে এই যে একটা মডেল, এই যে মডেল, এগুলো শুধু পঁয়ষট্টি টাকা, যেটাই নেক
হ্যাঁ, আচ্ছা, যেটাই নেক শুধু পঁয়ষট্টি টাকায় এই মডেলগুলো।
এই মডেলগুলো। আরো অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এটা হলো আপনার সাতান্ন পাতা অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, পানি ঢুকবো না, চায়না ফিটিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইশো বিশ টাকায়।
এগুলো আপনি দুইশো বিশ টাকা। জি। এটা হলো আপনার জিশক সাদা,
হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ, জি, সাদা
জিশক সাদা, এটার ভিতরে আপনার চারটা পাঁচটা কালার আছে, এটা হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
জি।
আচ্ছা,
তারপরে হলো এই সাদাটারই, এটা হলো কালো, এটার ভিতরে আপনার চারটা পাঁচটা কালার আছে, ভিতরে সেভেন লাইট, এটা হলো আপনার একশো পনেরো টাকা।
হুম, লাইট, হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সান্ডা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না, এটা হলো অনলি দুইশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুইশো বিশ টাকায়। কালার আছে দেখেন, সাজানো আছে।
হুম।
এই পাশে আসি আমরা, এই পাশ থেকে দেখান আমাদের।
এটা হলো আপনার চুই টাচ, চুই টাচ, বাচ্চাদের চুই টাচ, এগুলো হলো ষাট টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুধু ষাট টাকায়।
এই যে এটাও ষাট টাকা। এটা হলো আপনার রকেট,
দেখি রকেটটা দেখি।
এই যে রকেট,
হ্যাঁ হ্যাঁ, রকেট মানে গেট আপটা কি রকেটের নাকি ভাই?
হুম, এই যে রকেট, হুম, লাইটিং হয়।
মানে লাইটিং হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুধু আশি টাকায়।
এটা আশি টাকা, খালি আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে এগুলো হলো আপনার বাঁকা টাচ, বাঁকা টাচ প্লাস্টিক বডি ষাট টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা একটা মডেল।
ষাট টাকার ভিতর।
জি,
হ্যাঁ, তারপরে
এটা হলো আপনার ডায়মন্ড,
ডায়মন্ড।
ডায়মন্ড আলট্রা বেল মেটাল বডি একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার কিছু বাচ্চা মেয়েরা চায় না একটু পাথর টাথর আলা ডিজিটাল, এটা হলো ওইটা আপনার পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
তারপরে এই যে আছে আপনার রাডো চুই, একদম বাচ্চা সাইজ চুইমাল ষাট টাকা।
হুম হুম, ওখানে দূরে দূরে বলেন। হ্যাঁ, তারপর উপর থেকে দেখা দেন, এই সিরিয়াল অনুযায়ী দেখা দেন।
তারপরে এটা হলো আপনার first time rubber,
হ্যাঁ, first time rubber, এভাবে ধরবেন, হ্যাঁ, তাহলে বোঝানো যাবে। ফার্স্ট টাইম রাবার, হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট টাইম রাবার, এটা হলো আপনার একশো বিশ টাকা।
হ্যাঁ
এটা হলো আপনার বুলন রাবার, এই যে এগুলো সব মডেল বুলন রাবার একই দামের, এগুলো হলো আপনার দুইশো দশ টাকা।
হ্যাঁ, একই একই দামে। কয় টাকা? দুইশো দশ টাকায়। দেখেন স্ক্রিনশট দেন কার কোনটা দরকার। হ্যাঁ ঠিক আছে, তারপরে নেক্সট একটু উপর থেকে যান, উপর থেকে যান।
তারপরে এটা হলো আপনার বুলন,
হ্যাঁ
এটা হলো আপনার three part rubber bell, three part rubber bell, এটা শুধু পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো আপনার কাপড় বেল, এটা আপনার পঁচাশি টাকা।
হুম হুম
এই একটা কাপড় বেল, এটা হলো সিজি কাপড় বেল, এটার মাঝখানে দাগ আছে, এটা হলো আপনার নব্বই টাকা।
হুম, নব্বই টাকায়।
জি।
আচ্ছা, তারপরে নেক্সট একটু টেনে দেন গ্লাসটা, যেন ক্লিয়ার বুঝতে পারি।
তারপর হলো আপনার এটা হলো
হ্যাঁ
এটা হলো আপনার একশো দশ লাসিকা পাতা, এটা হলো আপনার একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা, একশো দশ।
জি, একশো দশ।
আচ্ছা, তারপরে
তারপরে হলো এটা হলো আপনার লাসিকা একশো তেতাল্লিশ পাতা, এটা আপনার একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার অনেক একটু কমে চায়, এটা হলো তার কপি, এটা হলো একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকায়।
তারপরে এটা হচ্ছে হলো আপনার স্পোর্টস ছোট, এটা হলো আপনার পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকায়। আচ্ছা, নেক্সট কি?
তারপরে এই রাবার বেল্টের ভিতরে ডেটালা আছে, বুলন ডেট, এটা হলো আপনার দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর লেডিসের এই আইটেমটা।
এটা আপনার বুলন, এটা আপনার দুইশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এর দিকে আরো অনেক আইটেম আছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, সব তো আর দেখাইতে পারবো না, তবে দ্রুত আমাদের দেখান যাতে মানুষ বুঝতে পারে।
হুম। তারপরে এটা হলো আপনার রাডো পাটি চুই, এটা হলো আপনার নব্বই টাকা।
হুম হুম হুম
এটা হলো আপনার কারেন্ট পাটি, এটা আপনার একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকায়।
এটা first time leather, এটা আপনার একশো বিশ টাকা।
leather, ফার্স্ট টাইম লেদার একশো বিশ টাকা।
হুম। এটা হলো আপনার ডিওর রাবার, এটা একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
জি।
তারপরে
তারপরে হলো আপনার এগুলো হলো আপনার দস্তা, দস্তা লেডিস।
দশটা, একই দাম,
হুম, এগুলো সব একই দাম, এগুলো সব একশো পঞ্চাশ টাকা।
একই দামে কয় টাকা? একশো পঞ্চাশ। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা এগুলো সব পাবে, যেটা খুশি নিতে পারবে, অনেক মডেল আছে।
এগুলো সব পাবেন। এগুলোর আরো অনেক মডেল আছে।
আচ্ছা, নেক্সট স্টেপে যাই আমরা।
নেক্সট বলে যে এগুলো আপনার দস্তা, এগুলো হলো ওইটা লেডিস, এগুলো হলো জেন্টস।
দশটা জেন্টস।
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, এটা একশো ষাট টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা, এটা একশো তিরিশ টাকা।
হুম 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 এই যে সিরিয়াল বলেন, উপরে উপরে যান।
এটা হলো আপনার পয়দাগর রাবার, এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
হ্যাঁ ঠিক আছে।
তারপর এটা হলো আপনার ফার্স্ট এক মোটা বেল, এটাও একশো তিরিশ টাকা।
হ্যাঁ
তারপর এটা হলো আপনার জালি বেল, এটা হলো একশো পনেরো টাকা।
হুম আচ্ছা।
তারপর এই যে এই যে এগুলো যা দেখতেছেন এগুলো সব একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা।
হুম, একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে অনেকগুলো মডেল আছে, প্রায় দশ বারোটা মডেল আছে।
ঠিক আছে, তারপরে?
এটা হলো আপনার ফার্স্ট টেক বেল, এটার বেল্টের কোয়ালিটি অনেক ভালো, এটা হলো আপনার একশো পনেরো টাকা।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
এটা হলো ক্যাটিস বেল, এটা হলো আপনার দুইশো বিশ টাকা, এটার ভিতরে ডেট আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো আপনার Fastrack rubber belt, silicon belt, magnet lock, এটা হলো আপনার দুইশো আশি টাকা।
হুম হুম ঠিক আছে।
এটা হলো আপনার কারেন্ট ডেট বেল, এটা এখন অনলাইনে অনেক চলতেছে, এটা হলো আপনার একশো আশি টাকা।
হুম হুম হ্যাঁ
আর এটা হলো আপনার সিগনেচার বেল, এটা হলো একশো সত্তর টাকা।
আচ্ছা।
অনেক চলতেছে অ্যারাবিক বেল্ট, রাবার বেল্টের, এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
হুম হুম আচ্ছা।
তারপরে এই যে এটার ভিতরে আপনার চেনও আছে, চেনও আছে, এই যে সাদা কালো, তারপর আরো অনেক কালার আছে, ডিজাইন আছে।
হুম হুম হুম
আপনার সাদাটা হইলো একশো সত্তর টাকা, কালোটা হইলো একশো ষাট টাকা।
ঠিক আছে, নেক্সট।
তারপরে হলো এই যে এগুলো আপনার আলট্রা বেল্টের, দেখতে স্মার্ট ওয়াচ, পুরো সেম টু সেম স্মার্ট ওয়াচের মতন।
হুম আচ্ছা আচ্ছা, দেখতে স্মার্ট ওয়াচের মতো হবে। হ্যাঁ হ্যাঁ
হুম, পুরো same to same leather belt, leather belt. তারপরে যে উপরে ম্যাগনেট বেল্ট, এগুলো হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদমই সব।
হুম, একদম।
হুম
আর এই চেনগুলো হয়েছিল আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, আরো কিছু আইটেম আছে আমরা দেখাবো একটু। মানে হচ্ছে আপনি আমাকে লোকেশনটা যদি বলেন ভাই সবার উদ্দেশ্যে, আপনার লোকেশনটা কি হবে?
লোকেশনটা হয়েছিল ভাই সালাম হাবিব ম্যানশন, তিরিশ পাটুয়াটুলি, dhaka এগারোশো, দোকান নাম্বার এক, একদম মেন রোডের সাথে।
আচ্ছা, মেন রোডের সাথে। আপনার আশেপাশে কোনো মানে পরিচিত লোকেশন আছে নাম করা, যেমন এই হোটেল ওই হোটেল এরকম?
আমার আশেপাশে আপনার এই যে বাই বাই কাচ্চি বিরিয়ানি আছে, হুম, এটার এটার পাশে এটা দিল্লি পাশে আছে, দুইটাই আছে।
বাই বাই কাচ্চি বিরিয়ানি আছে, এবং দিল্লি হোটেলও কাছাকাছি আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। আমরা একটু এই পাশ থেকে আরো কিছু কালেকশন দেখাই। হ্যাঁ
এগুলো হলো আপনার পয়দাগর সিটি লকের, এগুলোর বাকের অনেকগুলো মডেল আছে, এগুলো হলো আপনার তিনশো টাকা, দেড়শো দেড়শো।
সিটি লক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনশো টাকায় পয়দা, দেড়শো। হ্যাঁ পয়দাগর।
হুম, তারপরে হলো যে আপনার পয়দাগরের বাটারফ্লাই লক দেওয়া কাটিং গ্লাস, এটা আছে, এটা হলো আপনার চারশো টাকা।
হ্যাঁ, তারপরে বাটারফ্লাই। আচ্ছা, চারশো টাকা এটা।
জি, এটা চারশো টাকা। আর এটা হলো আপনার পয়দাগরের ডেন্টেড নতুন আসছে, এগুলো হলো আপনার চারশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে? হুম আচ্ছা, কেউ যদি চায় এক পিস নিতে, সেক্ষেত্রে আপনাকে দোকানে অবশ্যই আসতে হবে।
হুম
কুরিয়ার আর এক পিস চান না, ওনারা paikari বিক্রি করে, paikari ছাড়া কেউ অনলাইনে অর্ডার করতে পারবেন না, শুধু দোকানে আসলে এক পিস নিতে পারবেন।
হুম
ঠিক আছে, এরপরে?
জি। এরপর এসে হলো যে আপনার যেগুলা, রোলেক্স লেখা, ওলিপস লেখা আছে, এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
হুম। হুম আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আপনার অলিভস ডেট সিটি লক, এটা হলো আপনার দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
আর এটা হলো আপনার রোলেক্স, এটা অনলাইনে অনেক চলতেছে এখন, এগুলো হলো আপনার চারশো তিরিশ টাকা।
হুম হুম ঠিক আছে, তারপরে?
তারপরে হলো আপনার এটা হলো অ্যালক্স ফুল গোল্ডেন, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হলো টাইটান, টাইটান এগুলো হয়েছিল আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা,
পয়দাগরের এই যে কাটিং এগুলা, এগুলো আপনার চারশো দশ টাকা।
হুম, চারশো দশ টাকায়।
তারপরে এই যে হাফলোড আছে, হাফলোডের একদম পাতলা বেল্টের ভালো কোয়ালিটির মাল, এগুলো হলো আপনার পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে নিচে আসি আমরা, লেডিস।
নিচে হলো এই যে আপনার লেডিস, এই যে অলিভসেল যেটা দেখলেন ওইটার এই যে লেডিসগুলা, এই লেডিসগুলো হলো আপনার দুইশো ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইশো ষাট টাকা।
জি, ড্রেস সহ।
হ্যাঁ, আচ্ছা, দেড়শো।
তারপরে এই যে ওইটার ভিতরে বেল্ট আছে, অনেকে বেল্ট চায়।
হ্যাঁ হ্যাঁ, একই দামে নাকি? না, বেল্টেরটার দাম কম,
না না, বেল্টেরটা একটু দাম কম, বেল্টেরটা হলো আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকায়।
হুম।
আচ্ছা, তারপরে নেক্সট।
তারপরে হলো যে আপনার অলিভসের এই যে এগুলো হলো আপনার ডেন্ডেটের butterfly lock ladies, butterfly lock দিয়ে লেডিস, এটা আপনার চারশো টাকা।
হুম হুম, butterfly. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মুন্নু ভাই, যে দাম বলতেছেন, অনেক সময় এগুলো যেহেতু চায়না মাল, দামে পরিবর্তন হইতেই পারে, কিন্তু আমার কথা হচ্ছে যেন মানুষজন এই ভিডিওর মাধ্যমে দেখে প্রতারণার শিকার না হয়।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, আচ্ছা, এখন ধরেন আপনাকে কিছু অর্ডার করলো, দুই তিন হাজার টাকার মাল অর্ডার করলো, সেক্ষেত্রে আপনি ঘরে বসে অনেকে মালটা চায়, সেক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে কিনা?
না ভাই হবে না। জি ভাই, সুযোগ আছে যে কোনো প্রান্তে।
আচ্ছা, সেক্ষেত্রে ধরেন আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলো, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে,
হ্যাঁ, তাও সুযোগ আছে, দেওয়া যাবে, সব ধরনের সুযোগ আছে।
সব ধরনের সুযোগ আছে। মুন্না ভাইয়ের সাথে কথা বলবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, পণ্য নেন বা না নেন সেটা পরের বিষয়, কি ভাই?
পরের বিষয়। জি।
আচ্ছা, যেহেতু ওনারা পাইকারি বিক্রি করে তাই এক পিসের জন্য কেউ নক দিবেন না, যোগাযোগ করবেন শুধু নেওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? এরপরে
এরপরে হলো যে এগুলো আপনার সাকসেস হয়ে, সাকসেস হয়ে ডেন্ডেট মাল, এগুলো হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
সাকসেস হয়। হ্যাঁ
তারপরে এই যে এগুলো অলিভসের কাটিং গ্লাস, এগুলো আপনার চারশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে অলিভসের সিটি লকের এগুলো আছে, এগুলো তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন, এটা হলো পজিটিভ চেন, ওয়াটার প্রুফ হয়, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায়।
এসকেমি ডেন্ডেট চেন, সিটি লক, এগুলো আপনার তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকায়।
তারপরে এই যে সিরামিকের মতন এগুলো দেখতে, এগুলো আপনার চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকায়।
জি। তারপরে এটা পয়দাগর ডেন্ডেড, অনেক ভারী মাল এগুলা, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায়।
জি। তারপরে এই যে এগুলার ভিতরে যে এটা আছে পয়দাগরের টোটন, এগুলো আপনার চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা।
জি।
আর এই যে ভাইয়ের কাছে দেখেন আসলে এইভাবে ডিসপ্লে করা আছে, আপনার কত পিস দরকার, কোনটা পছন্দ, ডিসপ্লে দেখে ডিসপ্লে দেখে বাছাই করে আপনি আপনার পণ্যটা নিতে পারবেন। শুধু এই পাশে না, এই পাশেও যদি আমি আসি এদিকেও কিন্তু আর অনেক পণ্য রয়েছে যেগুলো আমরা হয়তো বা এই ভিডিওতে শেষ করে দেখাতে পারবো না। হ্যাঁ, তারপরে কিছু প্রোডাক্ট এখান থেকে দেখাই দেন ভাই, আমরা একটু দেখাই ভিতরের অংশে। ভাই রে ভাই, কি পরিমাণ কালেকশন দেখেন।
এগুলো আপনার মোটা চেন লেডিস মাল, এগুলো আপনার দুইশো ষাট টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
তারপর এটা হলো আপনার সিরামিকের মতন দেখতে, এটাও আপনার দুইশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ,
এই যে এটাও একই মডেল, একটু আলাদা, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এই যে এগুলো আছে, এগুলো হলো আপনার একশো পঁচিশ টাকা অলিভসের।
ঠিক আছে।
এই যে এটা হলো আপনার পুরো পাথর দিয়ে কাজ করানো, একশো তিরিশ টাকা।
হুম, ঠিক আছে।
এটা হলো আপনার সিকে, দুইটা কালার আছে, এটা আপনার হলো একশো সত্তর টাকা।
হুম হুম হুম
এই যে ডিম শেপের, এগুলো একদম নতুন, এগুলো আপনার একশো সত্তর টাকা।
হুম হুম হ্যাঁ, আচ্ছা।
তারপর এটা হলো আপনার রেনুস,
হুম
এটার ভিতরে চারটা পাঁচটা কালার আছে, এটা একশো তিরিশ টাকা।
হুম আচ্ছা।
এটা হলো আপনার দানসিরি লাভ মডেল, এগুলো হলো আপনার একশো দশ টাকা।
হুম হুম আচ্ছা।
এটা হলো আপনার লাভ ব্রেসলেট, এটা হলো আপনার একশো পনেরো টাকা।
হুম হুম
তারপরে যে ফুলদান, এটা ফুলদান, এটাও আপনার একশো দশ টাকা।
হুম ঠিক আছে।
আর এটা হলো আপনার রেনুস স্কোয়ার, এটা আপনার একশো পঁচিশ টাকা।
হুম আচ্ছা, এখানে আরো অনেক আইটেম আছে, একটু দেখান, একটু দ্রুত দেখান।
জি,
হ্যাঁ হ্যাঁ
সিকে ফুল এগুলা, এটা হলো আপনার একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা আপনার অলিপসের, এটা হলো আপনার একশো সত্তর টাকা। এটা হলো আপনার জেটপি তেরা, এটা একশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
এটা হলো তিন পাথর, এটা আপনার একশো তিরিশ টাকা, চারটা পাঁচটা কালার।
ঠিক আছে। হুম
এটা হলো আপনার জেটপি নতুন, এগুলো আপনার একশো তিরিশ টাকা।
হুম আচ্ছা।
এটা হলো আপনার পাথরটা ছোট ছোট টাচালা, একশো পাঁচ টাকা।
হ্যাঁ আচ্ছা, এরপরও যদি কেউ দেখতে চায় আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে নিবে, সেটাই মূলত আমাদের প্রত্যাশা।
জি
কারণ না এসে অনেকে অনলাইনে যাচাই করে পণ্য কিনে, যোগ আধুনিক হয়েছে, সেই সুবাদে অনেকে অনলাইনে কিনতেছে।
জি,
আর কিনতে গেলে অনেক অনেক সময় অনেক রকমের ধোকা খায়। কেন? কারণ মানুষে বোঝে না, ভিডিওটা সম্পূর্ণ দেখে না।
বুঝে না।
আশা করি আমাদের এই ভিডিও দেখে উপকৃত হবে এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন। মোহন ভাইয়ের সাথে কথা বলবেন যে কোনো প্রয়োজনে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার।